Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি সবজি, এখানে নিয়েছি কুমড়ো আর নিয়েছি পটল আর নিয়ে নিয়েছি আলু। এই কুমড়ো, পটল ও আলুর একটি নিরামিষ recipe শেয়ার করব। দুর্দান্ত স্বাদের এই recipe, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। সবজিগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। আলুগুলোকে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি আর পটলগুলোকে এরকম ডুমু ডুমু করে নিয়েছি গোল করে। আর এখানে নিয়েছি কুমড়ো, কুমড়োগুলোকে ঠিক এইভাবে আমি পিস করে নিয়েছি। আর নিয়েছি একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কা, আদা। মিক্সিং জার নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরে আমি পেস্ট করে নেব। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি জিরে। কড়াইতে একটুখানি তেল দিয়ে গরম করে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে তেজপাতা ও গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ফোড়নগুলো ভালোভাবে এইভাবে ভেজে নেব, দশ সেকেন্ড। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এইভাবে ফোড়নের সঙ্গে নেড়ে নিচ্ছি। টমেটোগুলোকে নেড়ে নিয়ে আরও দশ সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সবজিগুলো, কুমড়ো, পটল, আলু একসঙ্গে এইভাবে নেড়ে ভেজে নেব। শর্টকাট একটি নিরামিষ দুর্দান্ত স্বাদের recipe. এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন আর দিয়ে নেব একটুখানি হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আরও একটু নেড়ে নিচ্ছি।
এবার আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার এইভাবে বেশ ভালো করে ভেজে নেব সবজিগুলো। চার মিনিট এইভাবে ভাজবো। এইভাবে তিন থেকে চার মিনিট আমি ভেজে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা আমার আদা, জিরে ও লঙ্কা। ভালোভাবে মিশিয়ে এবার আমি কষিয়ে নেব। সবজি সহ মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিচ্ছি, বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে। মশলা দেবার পরে আমি আরও পাঁচ মিনিট এইভাবে মশলার সঙ্গে সব কিছু কষিয়ে নিচ্ছি। এইভাবে আমার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এই রেসিপিটি এরকমই থাকবে। আমি এখন নামিয়ে নেব। নিরামিষ recipe, রুটির সঙ্গে খাবার উপযুক্ত একটি recipe. মশলা কষা কুমড়ো পটল আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মশলা কষা কুমড়ো পটলের রেসিপিটি আমার রেডি টু সার্ভ। এটি গরম রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। রুটির সঙ্গে খাবার উপযুক্ত একটি recipe. চাইলে কেউ ভাতের সঙ্গেও খেতে পারবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।